আসসালামু আলাইকুম, bd sabrin vlogs-এ সবাইকে স্বাগত। তো এখন আজকে শুক্রবার, তো দুপুরবেলা আমি গোসল করে ছাদে আসলাম। এই যে আমার eru সোনা, সবাই আমার ইরুর জন্য দোয়া করবেন, কারণ গতকালকে দুপুরও ভালো ছিল, হঠাৎ বিকাল থেকে ও সারা বিকাল ঘুমাইছে, সন্ধ্যার দিকে দেখি একবারে বমি করে ভরে ফেলছে, আর 3-4 বার বমি করছে, ফেনা ফেনা, একটু হলুদ না কিন্তু ফেনা ফেনা। তো রাত্রে কিচ্ছু খায় না, আমি খুব ভয় পাইছি ওকে নিয়ে। তো পানি খাইছে রাত্রে, আর সকালে উঠে খাবার খায় কিন্তু আগের তুলনায় কম, পানিও খায় আলহামদুলিল্লাহ, এখন একটু ভালো। এমনিতে শরীর ভালো, চঞ্চলতাটা আছে। এখন রোদ্রে এসে এই যে ও খেলতেছে, খেলো খেলো, দাও গড় দাও, গড় দাও একটা, মাটি পানি সব কিছু দিয়ে তুমি একটা গড় দাও, পচা ছেলে। এখন একটু রোদ উঠছে, সকাল থেকে রোদ নাই আর শীত নাই, কিন্তু কেমন যেন একটু আবহাওয়াটা কেমন থমথমে, গরম গরম ভাবও আছে। আবার এদিকে শুনতেছি নিউজে যে বৃষ্টি হবে, জানি না, সব কিছু আল্লাহর ইচ্ছা। eru eru যাও না, যাও না, যাও না, আসো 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 আসো, এখানে আসো। এই গাছটা এত সুন্দর ফুল ধরে থাকে, ওইখানে একটা আছে বড়, আপনার সাথে শেয়ার করি আমি মাঝে মাঝে। এই গাছটা ছোট ছোট লাল ফুল এত সুন্দর লাগে। তো মানে আসলে আল্লাহ চাইলে বা সৌন্দর্য দেখার মতো, তো আসলে এত সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লাগে ফুলগুলো, কালারটা। তো একটা ছোট্ট করে ছবি তুলে নিলাম, ভালো লাগে এগুলো শেয়ার করতে, আমার কাছে খুব ভালো লাগে। আমি গাছ টাছের যত্ন তেমন নেই না। এগুলো হচ্ছে পান গাছ, কিন্তু সৌন্দর্য দেখতে তো সবারই ভালো লাগে। eru সোনা আমার পিছনে পিছনে ঘুরবে, পচা ছেলে একটা। ও আমার শঙ্কুপোনা, ওরে যে আমি কত নামে ডাকি, পঙ্খু, শঙ্কু, সন্টু, পাগলা, পচা ছেলে, কত কিছু বলি আদর করে। ও মা, ও মা, এটা কি করে, এটা কি করে, আ আ আ eru কি করে, এই অবস্থায় চলে যাবে আমার ঘরে ও, ওরে আবার মশানো লাগবে, খাটে উঠতে না দিলে আবার একটু করে কামড় দিবে, কুটুস করে কামড় দেয়। পচা ছেলে একটা, পচা ছেলে কি করে, eru কি করে, ও মা কি করো eru শুনা, আহ আহ eru নাই, ঘুমাই গেছে, eru ঘুমাই গেছে। ও আর এই গাছে এত সুন্দর লাগবে, আর কিছুদিন, আর কিছুদিন অপেক্ষা, শুধু এই ফুলগুলো ফুটবে, পুরো গাছ জুড়ে লাল লাল হয়ে যাবে। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। জানি না চ্যানেলের এবং পেজের কি হবে, তবুও আপনাদের সাথে থাকার চেষ্টা করছি। নিয়মিত হতে না পারি, কিন্তু তবুও চেষ্টা করব কাছাকাছি থাকার আপনাদের। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবে ইনশাআল্লাহ। আসলে আসা হয় না, ইদানিং ব্যস্ততা বা মানসিকতায় একটু বিজি। তো সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। আর আমি গোসল করে গামছা দিয়ে রাখছি কোথায় গাছে, কারণ রোদটা এখন ওইখানে। <laughs> আল্লাহ হাফেজ।